আসসালামু আলাইকুম, আমি জাহিদ। আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা টপিক নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে ইউনাইটেড আরব ইমারতের। সো অসংখ্য পরিমাণে ভাই ব্রাদার আমাকে একই বারবার কোয়েকশন করতেছেন। আমি সারাদিন মেসেজ করতে করতে আমার আসলে সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, আমি অত্যন্ত দুঃখিত। সো আমার স্টুডেন্টও অনেকেই মেসেজ করছেন, সো এটা তাদের জন্য, প্লাস যারা দুবাইতে আছেন অ্যামাজনের বিজনেস করতেছেন তাদের সবার জন্য এই ভিডিওটি। এবং এটা হচ্ছে আমাজনের রিকোয়ারমেন্ট চলে আসছে। সো ইউনাইটেড আরব ইমারাতে বর্তমানে বলতেছে যে আমাজন প্রত্যেকটা সেলারদেরকে যারা ইন্ডিভিজুয়াল সেলার হিসাবে আছে তারা লাইসেন্স নিতে হবে। কোনটা সাজেস্ট করতেছে আমাজন? সেটা হচ্ছে ই-কমার্স লাইসেন্স অথবা আপনার কমার্শিয়াল লাইসেন্স। সো ইউনাইটেড আরব ইমারাতে এখন যারা বর্তমানে যে ইন্ডিভিজুয়াল সেলার হিসাবে বিজনেস করতেছেন তারা ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত টাইম পাচ্ছেন, আপনারা এর ভিতরে লাইসেন্স ফাইল করতে হবে। সো আমাকে আবার অনেকেই কোয়েকশন করতেছেন এখন লাইসেন্স কিভাবে ফাইল করতে পারি। দেখেন, আপনাদের দুইটা সিস্টেম প্রসেস সম্পর্কে আমি কথা বলবো। যাদের ইনভেন্টরি আছে, লাইক ইউনাইটেড আরব ইমারাতে বিজনেস স্টার্ট করছেন, আপনাদের কাছে ওয়্যার হাউসে অনেক ইনভেন্টরি আছে, লাইক আপনাদের স্টক আছে। সো এখন আপনারা ইউনাইটেড আরব ইমারাতে লাইসেন্স করতে হবে, সেটা ই-কমার্স লাইসেন্স নিতে পারেন, শারজা শামস ফ্রি জোন যেটা আছে, অথবা আপনি আজমান থেকে নিতে পারেন। সো আপনি সস্তা পেয়ে যাবেন 5 থেকে 6 থাউজেন্ডের ভিতরে। ইউনাইটেড আরব ইমারাতের ক্ষেত্রে কিন্তু এটা সস্তাই। সো আপনি যদি কমার্শিয়াল লাইসেন্সে যান এটা আরও বেশি আসবে। সো এখানে দেখা যাচ্ছে 10 to 15,000 পর্যন্ত চলে আসতে পারে। সো এখন অনেকেই আবার সলিউশন চাচ্ছেন, যারা বিগিনার বা শুরু করতে চাচ্ছেন বা শুরু করছেন, অল্প স্টক নিয়ে ওয়্যার হাউসে পাঠাইছেন, এখন এই মুহূর্তে রিকোয়ারমেন্ট চলে আসছে। সো তাদের কি অপশন, তারা কি করতে পারবে? সো এখন আপনাদের ইউনাইটেড আরব ইমারাতে লাইসেন্স নেই, রাইট? সো যদি এখন আরব ইমারাতে বিজনেস করেন অবশ্যই মাস্ট বি এখন আপনাকে ফাইল করতে হবে। সো এখানে অনেকে আমাকে সলিউশন চাচ্ছেন, আমরা এখন আরব ইমারাতে বিজনেস করব নাকি ইউনাইটেড স্টেটে করব, লাইক আমেরিকাতে বিজনেস স্টার্ট করব নাকি ইউনাইটেড আরব ইমারাতে করব। সো দেখেন, আমি দুইটা বিষয় কথা বলি। যারা স্টক ওয়্যার হাউসে আছে তারা লাইসেন্স করেন, ই-কমার্স লাইসেন্স ফাইল করতে পারেন, বাট ইউনাইটেড স্টেট থেকে এক্সপেন্সিভ, আরব ইমারাতে অনেক এক্সপেন্সিভ। ইউনাইটেড স্টেটে আপনি 500 to 600-এর ভিতরে পেয়ে যাচ্ছেন, 500 থেকে শুরু করে $600-700-এর ভিতরে আপনি ইউনাইটেড স্টেটে এলএলসি ফাইল করতে পারতেছেন। সো এখন বিষয় হচ্ছে আপনারা যারা নতুন আছেন এই মুহূর্তে ইউনাইটেড আরব ইমারাতে লাইসেন্স না করে, বা যারা আমার কাছে সলিউশন চাচ্ছিলেন তাদেরকে আমি রেকমেন্ড করব আপনার আরব ইমারত থেকে বেস্ট হবে ইউনাইটেড স্টেটে। ইউনাইটেড স্টেটে বিজনেস করেন, সস্তায় লাইসেন্স পাচ্ছেন 5 থেকে 700-এর ভিতরে। সো এখন বিষয় হচ্ছে আপনারা কিভাবে ফাইল করবেন সেটার পয়েন্টটা আমি পরে আসতেছি। সো বিগিনার যারা আছেন, এখনও ওয়্যারহাউসে ইনভেন্টরি পাঠান নাই বা শুরু করার প্ল্যান ছিল বা অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন বা অনেকেই এখন প্রশিক্ষণে আছেন বা শিখতেছেন বা অনেকে শুরু করে দিয়েছেন, এই মুহূর্তে স্টক পাঠাইছেন, এলএলসি করতে পারবেন না। এখন ইউনাইটেড আরব ইমারাতে এলএলসি তো ভেরি এক্সপেন্সিভ, আপনার সেই বাজেট নেই। সেই ক্ষেত্রে আপনার করণীয়, আপনি ইউনাইটেড স্টেটে শুরু করেন, ইউনাইটেড স্টেটে এলএলসি ফাইল করেন এবং আপনার আমাজনে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। তাহলে আরব ইমারত থেকে আপনার ইউনাইটেড স্টেটে বেস্ট হবে এবং আরব ইমারত থেকে ইউএসের মার্কেট শতগুণে বেস্ট এবং big market, you know everything আপনারা জানেন এবং আমাজন সম্পর্কে অবগত আছেন, রাইট? সো আমি সাজেস্ট করব, যদি আপনারা এখন এলএলসি ফাইল করেন এজ বিগিনার হিসাবে আরব ইমারতে আপনাদের জন্য টাফ হবে। সেই ক্ষেত্রে যারা আমাকে বারবার পার্সোনালি মেসেজ করতেছিলেন, আমি তাদের উদ্দেশ্যে ওই কথা বলতেছি, অথবা যারা সলিউশন চাচ্ছিলেন, ইউনাইটেড আরব ইমারত থেকে বেস্ট হবে আপনার কাছে ইউএসএতে বিজনেস করেন, ইউএসএতে এলএলসি ফাইল করেন এবং ইউএসএতে আপনি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। সো এখন যদি ইউনাইটেড স্টেটে বিজনেস করেন, আপনার তো অবশ্যই লাইসেন্স ফাইল করতে হবে, রাইট? সো এখন ইউনাইটেড স্টেটে যারা শুরু করতে চাচ্ছেন, লাইসেন্স কীভাবে ফাইল করবেন? লাইসেন্স আমরা প্রত্যেকটা ভাই ব্রাদারকে করে দিচ্ছি। আপনি লাইসেন্স ওয়াইমিং স্টেট অথবা ফ্লোরিডা, টেক্সাস, আপনি যে কোনো স্টেটে করেন না কেন আমাদের থ্রু লাইসেন্স করতে পারবেন। এবং লাইসেন্সের সাথে কি কি পাবেন? লাইসেন্সের সাথে আপনি ইআইএন নাম্বার পাচ্ছেন, ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার, আপনি অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাকে ট্যাক্স ইন্টারভিউ দিতে হবে। তারপর হচ্ছে বিওআই রিপোর্ট, আপনি ইউনাইটেড স্টেটে নিউ এলএলসি ফাইল করলে বিওআই রিপোর্ট যেটা, সেটা আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, সেটা ফাইলও আপনাকে দিয়ে দেওয়া হবে অ্যাপ্লাই করে। তারপর রিসেল সার্টিফিকেট, যারা হোলসেল বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা রিসেল সার্টিফিকেটও পাবেন। এবং ট্যাক্স ফ্রি স্টেট, আপনি যে স্টেটে করবেন ট্যাক্স ফ্রি স্টেট কোন স্টেটে করতে চাচ্ছেন সেটা সুযোগ সুবিধা বা আপনাদের কি করলে বেস্ট হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এলএলসির ফুল প্রসেস আমাদের থেকে কমপ্লিটলিভাবে আপনারা নিতে পারবেন ইউনাইটেড স্টেটে এজ এ বিগিনার হিসাবে, অথবা এখানে যদি আরও কোনো পার্সন থাকেন এলএলসি ফাইল করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা প্রত্যেকটা ভাই ব্রাদারকে ইউনাইটেড স্টেটে এলএলসি ফাইল করে দেব। সো আমি আশা করি এলএলসির বিষয়টা বুঝতে পারছেন। এখন হচ্ছে যারা আরব ইমারাতে আছেন, যাদের স্টক বেশি, তারা ই-কমার্স লাইসেন্স ফাইল করতে পারে। এবং আরেকটা লাইসেন্স আছে ডিডি ট্রেডার লাইসেন্স। এর চেয়ে বেস্ট হবে আপনারা ই-কমার্স লাইসেন্স ফাইল করেন, অথবা যারা কমার্শিয়াল লাইসেন্স করতে চান সেটা করতে পারেন, যাদের কাছে ইনভেস্ট আছে। বাট আমি রিকমেন্ড করব ই-কমার্স বিজনেসের জন্য আপনি ই-কমার্স লাইসেন্স করেন শারজা শামস থেকে, অথবা আপনি আজমান ফ্রি জোন থেকে করেন। আর শারজা শামস যে ফ্রি জোন আছে সেটার এলএলসি আমি নিজেও ফাইল করছি, আমি নিজেও ইউজ করতেছি, সো আপনারা ইউজ করতে পারেন। সো এবং যারা ইউনাইটেড স্টেট এলএলসি ফাইল করতে চাচ্ছেন বা এজ এ বিগিনার হিসাবে, এবং আপনি যত কমের মাধ্যমে করা যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাকে বেস্ট প্রাইসে আপনাদের এলএলসি কীভাবে ফাইল করবেন সেটা আমরা আপনাকে গাইড করব, প্লাস কোনটা আপনার জন্য বেস্ট হবে, প্রাইভেট লেভেল করলে আপনার এলএলসি কোনটা বেস্ট হবে বা হোলসেল করলে আপনার কী কী প্রয়োজন, A to Z আমাদের থেকে সলিউশন পেয়ে যাবেন। সো আশা করি ভালো থাকবেন। আবার নেক্সট কোনো ইনফরমেশন নিয়ে অবশ্যই আসবো। আসসালামু আলাইকুম।